হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা আপনাদেরকে দেখানোর বিষয় সেটা হচ্ছে আপনাদের নামে কেউ যদি ভুলবশত লোন তোলে সেক্ষেত্রে সেটার জন্য কমপ্লেন কীভাবে করবেন। হয়তো আপনারা কোনো loan app থেকে কোনো সময়ের জন্য লোন নিয়েছিলেন বা সেটা শোধও করে দিয়েছেন, কিন্তু আপনাদের নামে অন্য কোনো ব্যক্তি হয়তো ভুলবশত বা শয়তানি করে লোন তুলেছে। সেক্ষেত্রে সেই লোনটা আপনারা বুঝতে পারছেন আপনাদের নামে লোন হয়েছে, কিন্তু সেটার জন্য কিছু করতে পারছেন না। তো সেটার জন্য কিভাবে কমপ্লেন করবেন সেটারই আজকে ডিটেলস বিষয়গুলো আমরা আজকে দেখব এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের প্রথমে আসতে হবে এই পোর্টালে। এইটা হচ্ছে cibil.com, এটা হচ্ছে সিভিলের অফিসিয়াল পোর্টাল, যেখান থেকে আপনারা আপনাদের সিভিল স্কোরও চেক করতে পারবেন। লোন নেওয়ার আগে যে সিভিল স্কোর সেটাও চেক করা যায়। তার জন্য এখানে একটা রেজিস্ট্রেশন করতে হয় এবং যেগুলো ফার্জি লোন আছে সেগুলো লোনের কমপ্লেনের জন্য আবেদন করা যায়। তো প্রথমে এই পোর্টালে আসতে হবে। পোর্টালটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। এই পেজটিতে আসবার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন নিউ ইউজার বলে একটি অপশান দেওয়া আছে, সেইখানে আপনাদের ক্লিক করতে হবে নতুন রেজিস্ট্রেশন করবার জন্য। তা আমি উপরে নিউ রেজিস্ট্রেশন অপশানে যখনই ক্লিক করবেন দেখবেন আপনাদের সামনে রেজিস্ট্রেশনে একটা ছোট পেজ আসবে, যেখানে আপনারা আপনাদের নাম, আপনাদের মোবাইল নাম্বার, ইমেল আইডি এই সমস্ত জিনিস দিয়ে আপনাদের কিন্তু এখানে একটা রেজিস্ট্রেশন করে নিতে হবে। ঠিক আছে, এবার রেজিস্ট্রেশন করবার পর এক্সিস্টিং ইউজারে ইন্ডিভিজুয়াল যে অপশানটি উপরে দেখতে পাচ্ছেন এখানে চুজ করবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, তো এখানে ইন্ডিভিজুয়াল অপশানে ক্লিক করবেন। করবার পর আপনারা আপনাদের মোবাইল নাম্বার, মেল আইডি দিয়ে ওটিপি দিয়ে লগ ইন করবেন। এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে, এখানে সিভিল রিপোর্ট বলে একটা অপশান পাবেন। সিভিল রিপোর্টে আপনারা আপনাদের ডিটেলসগুলো এখানে দেখতে পাবেন। ঠিক আছে, এবার নিচের দিকে একটা অপশান আছে রেইজ এ ডিসপুট, এইখানে ক্লিক করতে হবে। আপনাদের নামে যদি কেউ লোন তুলে থাকে সেক্ষেত্রে এখানে যেটা অ্যাপ্লাই করবেন কমপ্লেন সেটা স্ট্যাটাস এখান থেকে দেখতে পাবেন। এখানে অ্যাক্সেস ডিসপুট ফর্ম, এইখানে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। করলে এরকম একটি পেজ আসবে। প্রথম যে অপশানটি আছে অ্যাকাউন্ট সেকশন, এখানে আপনাদের ক্লিক করতে হবে কমপ্লেন করবার জন্য। এই অপশানে যখনই ক্লিক করবেন এরকম একটি পেজ আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে একদম নিচের দিকে ফাইন্ড সলিউশন একটা অপশান, এখানে ক্লিক করতে হবে। ফাইন্ড সলিউশন অপশানে ক্লিক করবার পরে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন রেইজ এ ডিসপুট, এইখানে আপনাদের ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করবার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে একটু স্ক্রল করলে নিচের দিকে দেখতে পাবেন এখানে এই যে এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন বিজনেস লোন, এইখানে কিন্তু আমাদের নামে একটা লোন তোলা হয়েছে, যে লোনটা আমি কিন্তু তুলিনি বা আমার নামে কোনো লোন নেই। এখানে একটা এই অ্যাকাউন্ট নাম্বার থেকে একটি লোন হয়েছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক থেকে। তো আমি এই অপশানে ক্লিক করে এটাকে ওকে করে দেবো।
ওকে করার এটা কিন্তু দরকার হলে আপনারা করবেন। নিচের দিকে ডিটেলসগুলো আপনারা জানতে পারবেন। ইন্ডিভিজুয়াল অপশান এখানে থাকবে, এই অ্যারো অপশানে আপনারা ক্লিক করবেন ডান দিকে। এরপরে এই বাটনে ক্লিক করতে হবে, account does not belong to me, এই অ্যাকাউন্টটা কিন্তু আমার নয়, এখানে আমরা ক্লিক করে এটাকে ইয়েস করে দেবো, ঠিক আছে। এবার এই অপশানগুলো আমাদের সিলেক্ট করা হয়ে গেল। সিলেক্ট করবার পর একদম আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসবার পরে আপনারা আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো আছে, আপনাদের প্যান কার্ডের বেসে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট নাম্বার, আপনারা লোন তুলেছেন কিনা সমস্ত কিছু কিন্তু এখানে আপনারা আপনাদের দেখতে পাবেন, ঠিক আছে। ডিটেলসগুলো আপনারা এখান থেকে অবশ্যই একবার চেক করতে পারেন। আপনাদের নামে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো আছে সেগুলো সমস্ত কিছুই সিভিলের ওয়েবসাইট থেকে কিন্তু দেখা যায়। তা আমি এখান থেকে ডিটেলসগুলো দেখলাম। এবার নিচের দিকে এসে আমরা এখানে কি করব, কন্টিনিউ একটা বাটন আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। কন্টিনিউ বাটনে আমরা যখনই ক্লিক করব আমাদের সামনে নেক্সট পেজটি ওপেন হবে ঠিক এরকম। এই পেজটিতে আমরা যে কমপ্লেনটি করেছি, account does not belong to me, অ্যাকাউন্টটি কিন্তু আমার নয়, কিন্তু এই অ্যাকাউন্ট থেকে লোন উঠেছে, ঠিক আছে। এবার আমরা নিচের দিকে চলে আসব। আসবার পরে প্রসিড টু নেক্সট স্টেপ এই অপশানে আপনারা ক্লিক করবেন। করবার পর একদম নিচের দিকে আসবেন, এখানে কিছু তথ্য আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে। এবার নিচের দিকে এখানে প্রথমেই যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, account holder name, account ID type এবং আইডি নাম্বার এখানে আপনাদের দিতে হবে। প্রথমে অ্যাকাউন্ট নাম্বারটি আপনাদের এখানে দিতে হবে। তো এখানে আমার যে ব্যাংকের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট নাম্বারটা, সরি এখানে নাম, অ্যাকাউন্ট হোল্ডারের নামটা আমি প্রথমে দিলাম। আইডি প্রুফের মধ্যে আপনারা PAN, voter, Aadhaar, driving licence যে কোনো একটা আইডি প্রুফ চুজ করবেন, যেটা চুজ করবেন সেটারই নাম্বার আপনারা কিন্তু এখানে টাইপ করবেন, যে আইডি কার্ড দিচ্ছেন। এবার নিচের দিকে অ্যাকাউন্ট ডিটেলস আপনাদের কিন্তু দিতে হবে, অর্থাৎ আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্ট ডিটেলস দিতে হবে। যদি কোনো ভুলবশত কারণ, সেই লোনের অন্য কোনো লোকের লোনের কারণে আপনার অ্যাকাউন্ট থেকে যদি টাকা কাটে, সেক্ষেত্রে এই অ্যাকাউন্টের টাকাটি কিন্তু আপনারা ব্যাক পেয়ে যাবেন। সেই জন্য আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখানে দেওয়াটা জরুরি। তো আমি এখানে আইএফএসসি কোড দিলাম, কোন ব্যাংকে আমার অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট ব্যাংকের নেম দিলাম, এখানে সেভিংস না কারেন্ট অ্যাকাউন্ট সেটা দিতে হবে, এখানে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারে অ্যাকাউন্ট নাম্বারটি আরেকবার আপনাদের এখানে কনফার্ম করতে হবে। তো এই ডিটেলসগুলো আপনাদের কিন্তু এখান থেকে ধীরে সুস্থে ফিল আপ করতে হবে এবং নিচে ব্যাংক অ্যাড্রেস দিতে হবে, যে ব্রাঞ্চে আপনাদের অ্যাকাউন্ট সেই ব্রাঞ্চের অ্যাড্রেসটা আপনারা এখানে টাইপ করবেন। তো এই সমস্ত ডিটেলসগুলো আপনাদের কিন্তু ফিল আপ করতে হবে। তো আমি এখানে অ্যাকাউন্ট নাম্বার দিলাম, এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারের জায়গায় আমি আর একবার অ্যাকাউন্ট নাম্বারটি এখানে টাইপ করব। হয়ে গেল। এবার আমরা নিচে ব্যাঙ্ক অ্যাড্রেসটি এখানে কিন্তু লিখবো। আপনারা আপনাদের ব্যাংকের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেসটি এখানে টাইপ করবেন। তো এখানে অ্যাড্রেস আমাদের লেখা হয়ে গেল। এবার আমরা যেটা করব, নিচে I undertake, এখানে একটা ডিক্লারেশন আছে, এই বক্সে একটা চেক করব এবং নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসবার পর আমরা কি করব, কনফার্ম অ্যান্ড সাবমিট ডিসপুট এখানে অপশানে আমি ক্লিক করব। যেহেতু এটা ডিসপুট হয়েছে, আমাদের নামে কেউ লোন তুলে ফেলেছে, সেজন্য এটা ডিসপুট কমপ্লেন দিতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পাবেন এরকম একটি মেসেজ শো করবে।
মেসেজের মধ্যে আপনাদের কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার কিন্তু দেওয়া হয়েছে, কমপ্লেন নাম্বার, ঠিক আছে। তো এই কমপ্লেন নাম্বারটি অবশ্যই নোট ডাউন করে রাখবেন এবং এই পেজটি আপনারা কিন্তু প্রিন্ট আউট করে নেবেন। করে নিয়ে এটা আপনাদের কাছেগুলির যে চার্টার্ড অ্যাকাউন্ট আছে তাকে গিয়ে দেখাতে পারেন বা তাকে গিয়ে জিনিসটি জমা করতে পারেন। তাতে আপনাদের কমপ্লেনটা কিন্তু পুরোপুরিভাবে সাকসেসফুলি সাবমিটেড হবে এবং এটাকে ব্যাংক কিছুদিনের মধ্যে খতিয়ে দেখবে এবং আপনার নামে যে লোনটি হয়েছে সেইটা কিন্তু তারা ক্লোজ করে দেবে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের নামে যদি কেউ লোন তুলে থাকে আপনাদের অবর্তমানে আপনারা কমপ্লেন অনলাইনে করতে পারেন এইভাবেই। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।